হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিম ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে শুক্রবার, এই যে সকালে আমি অনেক কাজ ছিল, ওই কাজগুলা প্রথমে আগে করে নিলাম। করা হয়ে গেলে যে আমি সকাল সকাল নাস্তা বানাইতে চলে আসলাম। প্রথমে পরোটা বানাই নিলাম। পরোটা বানানো হয়ে গেলে যে চার পানি বসায় চা পাতা চিনি দিয়ে চায়ের লিগারটা করে নিলাম। চায়ের লিগারটা হয়ে গেলে এই যে আমি পা আলাদা একটা মগে চায়ের লিকারটা নিয়ে দুধ এটার মধ্যে দুধ মিশিয়ে দেব। দুধ মিশিয়ে দিয়ে এই যে আমার চাটা হয়ে গেছে। এই যে আবার সকালে আমার নাস্তা খাওয়ার নাস্তাটা খাওয়া হয়ে যাবে। এখন আমি নাস্তাটা খাই খাই এই যে আমি মুরগি ভাজা নিতেছি। এখানে একটা কড়াই বসে আমি মুরগিগুলো ধুয়ে রাখছিলাম আগে, মুরগিটা ভাজা নিলাম। আবার একটা কড়াই বসে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে যে পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, এবার আদা রসুন জিরা বাটা দিয়ে আমি মশলাটা ভালো করে তেলে ভাজা নিলাম। কাঁচা গন্ধটা যাওয়ার লাগে, কাঁচা গন্ধটা যাইলে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এই যে এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষায় নিব। এবার আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর এবার আমি আলু কুইটা রাখছিলাম, ওই আলুগুলা কুইটা ধুয়ে রাখছিলাম আগে, এবার আলুগুলা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার মুরগিগুলো দিয়ে দিলাম। মুরগিগুলো দিয়ে যে আমি ভালো করে কষায় নিব। মুরগিগুলো দিয়ে যে ভালো করে কষায় একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে যে আমি মুরগিটা ভালো করে কষায় না হয়ে গেলে যে এবার আমি এই যে একটু পানি দিয়ে দিব। ব্রয়লার মুরগি তো একটু পানি বেশি দিব না, মুরগিগুলো যত আগে ভাজা তাই বেশি পানি দেওয়া লাগবে না, অল্প করে পানি দিয়ে দিব। পানি দিয়ে পানি দিয়ে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, অল্প করে জল রাখবো। এই যে আমার মুরগিগুলো রান্না করা শেষ, মুরগিগুলো রান্না করা হয়ে গেছে। যত শুক্রবার আজকে সবাই বাসায়, তাই এই যে শুক্রবারে সন্ধ্যার সময় আজকে আমি ডিম পাকোড়া বানাই নিলাম। ডিম পাকোড়াগুলো আমি ভাজা নিতেছি। ভাজা হয়ে গেলে আমি বাচ্চাদেরকে খাইতে দিয়ে দিব। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।